আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নামাজ কিন্তু আমরা অনেকেই পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাকভাবে পড়ি। অনেকে আবার শুধুমাত্র ফরজ নামাজের দিকেই নজর দেন, কারণ এই নামাজটা আমাদের উপর ফরজ করা হয়েছে, তাই এটা পড়তেই হবে। অনেকে ফরজ এবং সুন্নাত দুটোই ভালোভাবে পড়ি, আবার অনেকে এর বেশিও পড়ি, ফরজও পড়ি, সুন্নতও পড়ি, আবার নফল নামাজও আদায় করি। তো আমরা যারা শুধুমাত্র ফরজের দিকে নজর দেই তাদের জন্য বলবো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই রাকাত খুব প্রিয় নামাজ ছিল। সেই নামাজ সম্পর্কে সহিহ মুসলিম হাদিস নং পনেরোশো চুয়াত্তরে বলা হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের দুরাকাত সুন্নাত, ওই দুরাকাত সালাত আমার কাছে সারা দুনিয়ার সব কিছুর থেকে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। যেই দুই রাকাত সুন্নাত নামাজ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা দুনিয়ার থেকে অধিক প্রিয় ছিল, তাহলে আমাদের কাছে কেন প্রিয় হবে না বলুন আমার বোনেরা? অবশ্যই আমরা সবসময় ফজর নামাজ যখন পড়ব, আমরা সব সময় আগে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে তারপর ফরজ নামাজ আদায় করব। আমি জানি আমার বেশিরভাগ বোনেরা এভাবেই নামাজ পড়েন যে আগে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে তারপর ফরজ নামাজ আদায় করেন। তারপরও যেই সব বোনেরা একটু আলসেমির কারণে বা যেই সব বোনেরা একটু ঘুম কাতুরে, তারা একটু তাড়াতাড়ি দুরাকাত ফরজ নামাজ পড়ে ঘুমিয়ে পড়তে চান, তো তাদের জন্য বলবো যে অবশ্যই আমার বোনেরা আপনারা আগে দুরাকাত সুন্নাত নামাজ আদায় করবেন, কারণ এই নামাজটা আমাদের নবীর এত প্রিয় ছিল, তার কাছে সারা দুনিয়ার থেকে অধিক প্রিয় ছিল এই দুই রাকাত সুন্নাত নামাজ। তাই আমাদের কাছেও এটা অধিক প্রিয় হওয়া উচিত। তা অবশ্যই আমার বোনেরা, আমার ভাইয়েরা সকলে ভালো থাকবেন, সকলের মাঝে ইসলামের আলো, ইমানের আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, সবাইকে ভালো রাখবেন, আশেপাশের মানুষকে সাহায্য করুন, নিজে ভালো থাকুন, জীবনকে সুন্দর করুন, আল্লাহর পথে চলুন, আল্লাহকে ভালোবাসুন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আসসালামু আলাইকুম।